হাতের নাগালে তামাক পণ্য, ক্ষতি জেনেও সেবন করছে তামাক সেবীরা। তামাক পণ্য সেবন বন্ধে শিক্ষার্থীদের এবার ভিন্নরকম উদ্যোগ। আজ ছয় মে ঢাকার প্রেস ক্লাবে সকাল এগারোটায় সমাবেশে শিক্ষার্থীরা জানান, তামাক পণ্যের কর বৃদ্ধির ফলে তামাক সেবকদের ক্রয় হাতের নাগালের বাইরে চলে যাবে। এতে করে প্রায় তামাক সেবীরা তামাক সেবন হতে দূরে সরে যাবে।
আমাদের এই দাম বাড়ানোর হচ্ছে দাবি এই জন্যই যে যদি সিগারেটের দাম আমরা বাড়াই, তামাক দ্রব্যের দাম আমরা বাড়াই, তাহলে কিন্তু এই যে ইউথ যারা, তারা কিন্তু চাইলে এটা কিনতে পারবে না। এটা দাম কম থাকলে, সহজলভ্য হলে তাহলেই তারা চাইলে কিনতে পারবে এবং ধূমপানের প্রতি আরো আসক্ত হবে। কিন্তু যদি দাম বেড়ে যায় তাহলে কিন্তু তারা চাইলেও সহজে কিনতে পারবে না এবং তারা আসক্ত হতে পারবে না। এই জন্যই আমরা ধূম মানে তামাক দ্রব্যের দাম বাড়াতে চাচ্ছি। তামাক দ্রব্যের দাম বাড়ানোতে কিন্তু তামাক কোম্পানির যে লাভ হচ্ছে সেটার দিকে আমরা খেয়াল করছি না। আমরা চাচ্ছি যে দিন দিন যাতে আমাদের তামাক যারা গ্রহণ করছে তারাও যাতে একটু নিজেরা কন্ট্রোলের মধ্যে আসুক এবং আর যাতে তামাক গ্রহণের সংখ্যা না বাড়ে।
তামাক মূলত হৃৎপিণ্ড, লিভার ও ফুসফুসকে আক্রান্ত করে জীবনের ঝুঁকি বহুগুণ বাড়ায়। তাই সরকারের কাছে শিক্ষার্থীদের আহ্বান, দ্রুত যেন তামাক পণ্যের দাম বৃদ্ধি করা হয়।
তামাকের উপর করটা আরো বৃদ্ধি করা হয় এবং যাতে তামাক থেকে আমাদের দেশের যে ব্যয় আট হাজার কোটি টাকা, যেটা অনেক বড় একটা লম্বা গ্যাপ, এক টাকা দুই টাকা নয়, আট হাজার কোটি টাকা, সেই গ্যাপটা যেন পূরণ হয় এই আশাবাদ রাখছি। এবং সরকারের প্রতি আমি আবার আহ্বান জানাচ্ছি যেন অতি দ্রুত তামাকের উপর কর বৃদ্ধি করা হয়। ধন্যবাদ সকলকে।
এতে করে নতুনরা তামাক সেবন থেকে দূরে সরে থাকবে এবং সুস্থ জীবনযাপন করতে পারবে।
তাহলে এটার যদি কর ধার্য করা হয়, যখন সহজলভ্য হবে না তখন তরুণরাও আর হচ্ছে এটার প্রতি ঝোঁকটা কমে আসবে। তখন হচ্ছে আমাদের একটা তরুণ জনগোষ্ঠী এটার থেকে হচ্ছে মানে মুক্তি পাবে বলে আমরা ধারণা করি।
তামাক বিরোধী তরুণ ফোরামের আহ্বায়ক আশরাফিয়া জান্নাত জানান, তামাক বিরোধীদের কর ও মূল্য প্রস্তাব বাস্তবায়ন করা হলে দীর্ঘমেয়াদে প্রায় নয় লাখ তরুণসহ মোট সতেরো লাখের বেশি মানুষের অকাল মৃত্যু রোধ করা সম্ভব হবে। একই সঙ্গে ধূমপান হ্রাস পাওয়ার পাশাপাশি বিশ হাজার কোটি টাকার অতিরিক্ত রাজস্ব আয় অর্জিত হবে।
হয় তাহলে কিন্তু ব্যবহার অনেকটাই কমে আসবে। আমরা কি জানি আমাদের তরুণদের জন্য, নারী স্বাস্থ্যের জন্য তামাক কতটা ক্ষতিকর? আমরা জানার পরেও কেন এটাকে আমরা প্রশ্রয় দিচ্ছি? এখন যদি এই চলতি আসনে যদি তামাক কর কার্যকর বৃদ্ধি করা হয়, তামাক পণ্যে যদি কর বৃদ্ধি করা হয়, তাহলে কিন্তু আমার এই তামাকের ব্যবহারটা অনেকটাই কমে আসবে। বিশেষ করে আমাদের তো, আমরা যারা তরুণ, আমরা যারা নারী, তারাই কিন্তু আগামী দিনের মা, আমাদেরও সন্তান হবে। আমাদের সন্তানের ওপর কিন্তু তামাক ভয়ঙ্কর রূপে ক্ষতিকর। আর তামাকের যে সহজলভ্যতা, সেটা কিন্তু এই তরুণ সমাজের ওপর, যারা দরিদ্র আছে তাদের ওপর, তাদের কাছে কিন্তু এটা অনেক সহজ হয়ে যাচ্ছে কেনার জন্য। তাই আমরা এই তামাক থেকে রক্ষা পেতে চাই এবং তামাকের কর যাতে এই চলতি আসনে বৃদ্ধি করা হয় তামাক পণ্যের ওপর, সেই দাবি আমরা জোরালোভাবে জানাচ্ছি। Thank you.